চ্যানেল আইতে দীপ্তি চৌধুরী নামে এক মহিলা করে, আমাকে প্রশ্ন করেছিল আমার ইন্টারভিউ শেষে যে আপনি কি এই 9 বছর পরে, 8 বছর পরে আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পরে দেশের বর্তমানে এই এতদিন পরে আপনার কি এখন আপনি আশাবাদী না নিরাশাবাদী? আমি বলেছি বোস, দুটাই। নিরাশাবাদী কেন? আমাদের রাজনীতিবিদরা কোনো শিক্ষা নেয়নি। আমাদের রাজনীতিবিদরা দেশের বর্তমান যে দুরবস্থা, এটা থেকে তারা কোনো শিক্ষা নেয়নি। এত বড় বিপ্লবে তারা কোনো শিক্ষা নেয়নি। আশাবাদী কেন? এই জেনজি, তাদের মধ্যে যে দেশপ্রেম দেখেছি আমি, তারা রক্ত, বুকের রক্ত ঢেলে দিয়েছে। স্যার যুদ্ধ করেছে সশস্ত্র, আমরা যুদ্ধ করেছি সশস্ত্র, প্রশিক্ষিত, এবং আমাদের কাছে অস্ত্র নিয়ে, দলবল নিয়ে আমরা যুদ্ধ করেছি। ৭১ সালে যারা যুদ্ধ করেছে তারা প্রশিক্ষণ নিয়েছে, অস্ত্র নিয়েছে, তারা যুদ্ধ করেছে। আর এই জেনজি, তাদের কোনো প্রশিক্ষণ নাই, কোনো অস্ত্র নাই, তারা বুকের রক্ত দিয়েছে। এই দেশপ্রেম যদি থাকে তাহলে আমরা অবশ্যই দুর্নীতিমুক্ত হতে পারবো। এই জন্য আমি আশাবাদী ইনশাআল্লাহ। কারণ দেশপ্রেমের সংজ্ঞাটাই আমাদের কাছে সঠিক নয়। দেশপ্রেম মানে আমি দেশের অন্য কোনো মানুষের কোনো পরিমাণ ক্ষতি করব না। আমি যে ঘুষ নিচ্ছি আমি ক্ষতি করছি না। আমি দুর্নীতি পদে পদে দুর্নীতির বিস্তারিত আমি জায়গা গেলাম না। তো আমাদেরকে এটা একটা সামাজিক আন্দোলন হিসেবে গড়ে তুলতে হবে। এটা নিয়ে আমার একটু পরে আলোচনা করছি। এখানে এক ভাই বলেছিলেন যে 90% মানুষ ঘুষ ছাড়া থাকতে চায়, বলেছেন না একজন, আমি দেখিনি, আমার কিছু গিয়েছিলেন, আমি ওনার সাথে একমত না। আমাকে বলেন তো, বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী শতকরা কতজন ঘুষ খায় না বলেন? শতকরা একজন। তাহলে তো 99% সরকারি কর্মচারী ঘুষ খাচ্ছে। তাহলে 90% মানুষ কেন দুর্নীতিগ্রস্ত থাকতে চায় না, দুর্নীতি ছাড়া থাকতে চায়? বাংলাদেশের ব্যবসায়ী কতজন মিথ্যা কথা বলে না, মাপে ওজনে কম দেয় না বলেন? তাহলে আমি ওনার সাথে একমত নই, I am sorry. আমরা যেমন শ্বাস নিচ্ছি কিন্তু আমি অনুধাবন করছি না, আমি বুঝতে পারছি না, আমি সচেতনভাবে শ্বাস নিচ্ছি না, এবং অবচেতনভাবে আমরা ঘুষের মধ্যে এমন নিমজ্জিত যে আমি বুঝি না যে এটা আমি খারাপ কাজ করছি। এটার জন্য আমার সামাজিক আন্দোলন করে তুলতে হবে। আমি অ্যাডভোকেট সুমন সাহেবের সাথে একটু দ্বিমত পোষণ করতে চাই। উনি বলেছেন লেফটেন্যান্ট কর্নেল অ্যান্ড অ্যাবাভ অনেক কোটি কোটি টাকার মালিক। I am sorry, সরি, আমি 30 বছর চাকরি করে ব্রিগেডিয়ার হিসেবে বেরিয়েছি, ঋণ নিয়ে বেরিয়েছি চাকরি থেকে আমি।
সবাই তো না, না সবার কথা বলি না,
না, আপনি বলেছেন সবাই, you said you did it anyway.
Maximum.
বেশিরভাগও না। এই যে 25 জন জেনারেল ব্রিগেডিয়ার কর্নেলের বিরুদ্ধে ওয়ারেন্ট বেরিয়েছে না ট্রাইব্যুনালে, বেড়েছে তো? তারা কোথায় চাকরি করেছে? DGFI, NSI, RAB. কেউ কি সেনাবাহিনীর ভিতরে দুর্নীতির জন্য চার্জশিট হয়েছে তাদের বিরুদ্ধে? তাহলে সেনাবাহিনীকে ঢালাওভাবে গালি দেওয়া, এটা একটা ভারতের এজেন্ডা। কিন্তু এটা আজকে সেনাবাহিনীকে বিতর্কিত করা, সরি আমি আপনাকে বলছি না, আজকে আমাদের দেশে এটা একটা গ্রুপ সচেতনভাবে করছে। আপনি বলেন সেনাবাহিনীর 2-2.5 লক্ষর মধ্যে কতজন অ্যাকচুয়ালি দুর্নীতি করেছে বা এই সমস্ত অপরাধের মধ্যে জড়িত ছিল? 1% তো না। এই বাকি 99% এই সেনাবাহিনী তো রক্ত দিয়েছে, স্বাধীনতা যুদ্ধ রক্ত দিয়ে সেনা স্বাধীন করেছে। এই সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম দেশের 11 ভাগের 1 ভাগ আজকে 50 বছর থেকে বুকের রক্ত ঢেলে দিয়ে তারা দেশকে অখণ্ডতা রক্ষা করছে। দেশে যত প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, যত কিছু হয়েছে, সবসময় সেনাবাহিনী উদ্ধার করেছে, করেনি? এটা একটা খুব সুপরিকল্পিত একটা চেষ্টা যে আমাদের দেশের জনগণ এবং সেনাবাহিনী একসাথে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে দেশটাকে একটা অস্থিতিশীল করে দিয়ে দেশে আবার একটা কিছু অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করা। তো আমি এটা প্রাসঙ্গিক না, কিন্তু এটা আমি হজম করতে পারিনি, এই জন্য বললাম আমি যে সেনাবাহিনী, আর আমি আপনার উত্তর দেবো, হ্যাঁ বলবো, আমি আমার উত্তরটা দিয়ে নিই।
তাহলে আমার একটা প্রশ্ন আছে, প্লিজ বলবো? বিতর্কে যাওয়ার দরকার নেই।
সেনাবাহিনী কেন তাহলে এই অফিস, আমি এই দুর্নীতির সাথে জড়িত, আমি এটা বলছি, এই যে অফিসারগুলি, তারা কি সেনাবাহিনীতে এসে হঠাৎ করে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে? হয় নাই। কেন হয় নাই? সেনাবাহিনীর সিস্টেমটা, আমাদের গোড়ায় সিস্টেম ধরতে হবে। আমাদের সিস্টেমের মধ্যেই করাপশন। নতুন নতুন নিয়ম করবে, ওই নিয়ম কোনো লিখিত না, আপনি যাবেন না, এটা লাগবে ওটা লাগবে বলবে, আপনি টাকা দিবেন, আপনার কাজ হয়ে যাবে। আমার ছেলের বার্থ সার্টিফিকেট করানো হয়েছে, প্রথমে আমার নাম ভুল করেছে, আবার টাকা দিতে হয়েছে। এরপর আমার ছেলের নাম, মায়ের নাম ভুল করেছে, টাকা দিতে হয়েছে। এই যে এভরিওয়্যার যে সিস্টেমটাই আমাদের করাপ্ট। এই ছেলেগুলো 18-19 বছর বয়স পর্যন্ত এই সমাজেই বড় হয়েছে। ওই মিথ্যা কথা বলা, ঘুষ খাওয়া বাবা আর ফাঁকি দেওয়া মার কাছ থেকেই শিক্ষা নিয়েছে। সেনাবাহিনীতে ঢুকেছে, ওখানে ঢুকার পরে আমাদের যখন পাসিং আউট প্যারেড হয়, কমিশন হয় 3 বছর ট্রেনিং শেষে, ওখানে চিৎকার করে বলতে হয়, আমি আব্দুল হাই আমান আজমি পরম করুণাময় আল্লাহ নামে শপথ করিতেছি, এভাবে শপথ করে বলতে হয়। এবং ওখানে একটা অনার কোড সিস্টেম আছে। A gentleman will not lie, cheat or steal, nor will tolerate anyone doing so. মিথ্যা কথা বলবে না একটা ভদ্রলোক, লাই, চিট, প্রতারণা করবে না, অর স্টিল, চুরি করবে না, এবং অন্য কেউ তাকে সহ্য করবে না।
এবং এটা দিয়ে কিন্তু সেনাবাহিনীর চাকরির আমাদের প্রথা প্রচলন, বিধিবিধান, আইন কানুন এত কঠিন, ওখানে সুযোগেরই অভাব। কিন্তু আমাদের বাইরের সিস্টেমে সুযোগ আপনার অবারিত। এই জন্যে এই অফিসারগুলি সেনাবাহিনী থাকতে একটা অপরাধ করে ধরা পড়েনি এই 25 জন, 1 star, 2 star, 3 star জেনারেলে ভরা একদম। তারা যেই বাইরে এসেছে, এখানে তারা সমাজের সাথে মিশেছে, সমাজের সাথে মিশার কাজের সুযোগ হয়েছে এবং রাজনীতিবিদরা তাদেরকে অপব্যবহার করেছে। এই দুইয়ের সমন্বয় তারা আজকে এই অবস্থায় এসছে। How much do you really need? আপনার একটা সচ্ছলভাবে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কত? কেন মানুষ করাপ্ট হয়? গ্রিড, লোভ, আলোচনা এসছে। এই লোভে করতে করতে আজকে কোথায় এসছে তারা? তাদের বউ বাচ্চা নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, হাতে পায়ে ধরছে, তাদের স্ত্রীরা এসে পায়ে ধরছে, ভাই মামলাটা কিছু করা যায় কিনা ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে কান্নাকাটি করছে। তো আমরা এই দুর্নীতি আমাদের মধ্যে এমনভাবে ঢুকে গেছে, এই 30 বছর 35 বছর অফিসারগুলি সেনাবাহিনীর ভিতরে থেকে করতে পারে নাই, যখনই বাইরে এসছে আমাদের রক্তের মধ্যে তো মিশে গেছে, ছোটবেলায় শিখেছি আমি। আমি তো যখন 18 বছর বয়সে সেনাবাহিনীতে ঢুকি, আমি তো অলরেডি ইট হয়ে গেছি, আমি তো আর কাদা নেই। তাহলে আমাদের জিরো থেকে শুরু করতে হবে। আমরা এখন মাইনাস আছি। এইটার জন্য আপনারা কয়জন এই সামাজিক আন্দোলন সম্মিলিত দেশপ্রেমিক শক্তির সাথে যোগ দিতে ইচ্ছুক? আরেকবার হাত দেখি। ওকে, আমরা কি তাহলে আগামী শনিবারে আরেকটা প্রোগ্রাম করতে পারি কিনা? প্রিন্সিপাল সাহেব, আপনি উত্তরায় 300-400 লোকের একটা সমাগমের ব্যবস্থা করেন, আপনারা সবাই 2-4 জন করে নিয়ে আসতে পারবেন না? ওকে, আমরা তাহলে 1200 জনের একটা অ্যারেঞ্জমেন্ট করেন, আমরাও দেখি সবাই যারা আছি এখানে সবাই যদি আমরা 2-4 5 জন করে নিয়ে আসি তাহলে কিন্তু 1000-1200 হয়ে যাবে। আমরা এইভাবে তাহলে আমি, কারণ জুবায়ের আর আব্দুর রহিম সাহেব, আমরা তিনজন তাহলে বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে ইনশাল্লাহ শুরু করবো এটা। এবং let it start from today. ইংরেজিতে বলে today is the first day for the rest of my life. আমার বাকি জীবনের জন্য আজকেই প্রথম দিন। আচ্ছা, আমরা আজকে এখান থেকেই শুরু করি। ওকে, আমি আপনাদেরকে অনুরোধ করব, কারণ জুবায়েরের নাম্বারটা আপনাদেরকে বলছি, আমি অনুমতি নিয়েছি, আপনারা কাইন্ডলি লোড করেন এবং সবাই ওনাকে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে নাম্বার আছে আপনাদের, এটা পেয়েছেন সবাই একটা? ওকে, এটার মধ্যে নাম্বার আছে, এখানে যে দুজনের নাম্বার আছে, কারণ জুবায়ের আব্দুর রহিম সাহেব, এই দ্বিতীয়টা আপনার না? আপনারা সবাই এই নাম্বারে, যে কোনো একটা নাম্বারে ফোন করে নাম্বার দুইটা সেভ করে রাখেন, লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের এবং আব্দুর রহিম। এবং আপনারা সবাই এখানে নাম মেসেজ দিবেন, আপনার নাম পরিচয় দিয়ে মেসেজ দিবেন যে আমরা আপনাদের সম্মিলিত দেশপ্রেমিক শক্তির সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে রাজি আছি। এই কথাটা আপনার যেই ল্যাঙ্গুয়েজে পারেন আপনি বুঝায় লিখে দিবেন। তাহলে আমি অনুরোধ করবো কর্নেল জুবায়ের এবং আব্দুর রহিম সাহেবকে যে আপনারা এটা ইমিডিয়েটলি তাদের নামগুলো আমাদের এই গ্রুপের মধ্যে ঢুকাবেন এবং তারপরে আমরা একসাথে মিলে ওখানে আলোচনা করে কিভাবে কাজ করা যায় কাজ করবো ইনশাল্লাহ। তবে আমরা আগামী শনিবার একটা প্রোগ্রাম করতে যদি আপনারা চান ওইখানে জানাবেন। স্যার আপনি কাইন্ডলি এটাকে একটু ম্যাটেরিয়ালাইজ করা যাবে?
ডেটটা দেখতে হবে whether I have to be in Dhaka or
31 তারিখ, আগামী শনিবার না, আগামী শনিবার পরের শনিবার, সরি 2 সপ্তাহ আমাদের, a week on next Saturday, মানে এই শনিবারের পরের শনিবারে 31 তারিখ না?
31 তারিখ
না না, আমরা ইলেকশনের আগেই কিছু করা প্রয়োজন এই কারণে যে যারা সরকার গঠন করতে চাচ্ছে তাদের মধ্যে এটা সচেতনতা হওয়া দরকার। Time is running out. আমি ইলেকশন আগে দুটা করতে চাই,
জি জি ঠিক আছে।
একটা এখানে করতে চাই, যদি ভালো সাড়া পাওয়া যায় আমরা দরকার চীন মৈত্রীতে সবাই মিলে টাকা দিয়ে ওখানে একটা অ্যারেঞ্জমেন্ট করবো। আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কাইন্ডলি মেসেজ দিবেন। আমরা আগামী শনিবারে, মানে 2 সপ্তাহ আছে আমাদের হাতে সময়, 2 সপ্তাহ পুরো নাই, আজকে 21 তারিখ 10 দিন সময় আছে। আমরা এই 10 দিনের মধ্যে যতটুকু সম্ভব আমরা যত বেশি থেকে বেশি মানুষ যায়, যত গ্রুপে আছেন আপনারা যে যত গ্রুপে আছেন সেই গ্রুপে এই মেসেজটা কনভে করবেন যে আমরা এমন একটা করতে চাই এমন জায়গায়। ওই যে আপনি কোথায় যেন বলছেন 1200 মতো ক্যাপাসিটি,
এটা এখানে উত্তরায় আমরা দেখতেছি।
আচ্ছা, আর তাহলে এটার জন্য হলে কত ভাড়া লাগে এটা জেনে প্রয়োজনে কারা কারা কীভাবে ফান্ড কালেকশন হবে এটার ব্যবস্থা করতে হবে। আমরা এটা এই যে আসর মাগরিব এগুলো কিন্তু নামা এশা, আমরা কিন্তু কাছাকাছি টাইম, এখানে সমস্যা হয়ে যায়, শীতের দিন আর ছোট দিন, আমরা সকালের দিকে করতে পারি কিনা চিন্তা করে দেখেন। তাহলে আমরা 10টা থেকে 1টা পর্যন্ত একটানা করে আমরা 3 ঘন্টা শেষ করতে পারি। এখানে 6টা থেকে শুরু করেছি আমরা, 2.5 ঘন্টা হয়েছে, তো 3 ঘন্টা is not a big time. আমরা এখন শুধু চেতনাটা মানুষের মধ্যে উঠাইতে হবে যে আপনারা যারা আছেন, আপনারা যদি বলেন যে হ্যাঁ আমি এক পয়সার দুর্নীতি করব না, আর স্যার যেটা বলেছেন একটা প্রশ্নের উত্তরে যে আমার তো ঘুষ দেওয়া ছাড়া পেনশন পাচ্ছি না, এটা সূরা মায়েদা 5 নম্বর সূরা 6 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলে দিয়েছে, আয়াত নম্বর ভুল হতে পারে, যে আল্লাহ জীবন বাঁচানোর জন্য মৃত শুকরের গোশত খাওয়া তো আল্লাহ অনুমতি দিয়েছে।
কি কি খাওয়া যাবে, হালাল কি কি এটা বলে দেওয়া আছে। তার বলছে কেউ যদি নিরুপায় হয়ে অন্য কোনো কিছু করে, তার মানে হলো এটা ব্যাখ্যাটা হলো যে জীবন বাঁচানোর জন্য আপনি শুকরের গোশত খাওয়া আল্লাহ অনুমতি দিয়েছেন, জায়েজ করেননি, এটা বুঝতে হবে, অনুমতি দিয়েছেন। এবং স্যার যেটা বলেছে ওই মনে মনে গালি দিয়ে খেতে হবে আর কি, মনে মনে গালি দিয়ে ঘুষ দেওয়ার কথা বলেছেন। আপনি মনে মনে অন্তর থেকে এটাকে ঘৃণা করতে হবে, অন্তর থেকে বুঝতে হবে যে এটা হারাম জিনিস খাচ্ছি আমি, আল্লাহর অনুমতি দিচ্ছে, আমার বাঁচার কোনো উপায় নাই। এটা ছাড়া আমরা কেউ ঘুষের রাস্তায় যাবো না, নিজেরা নিব না। এটা এখান থেকে আজকে আমরা প্রতিজ্ঞা করে যাই। এবং আমরা আমাদের স্ত্রী, সন্তান, স্বামী, আমরা আমাদের ভাই সবাইকে এটাকে প্রভাবিত।